বন্ধুরা জলদি জলদি কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। আজ আমার হ্যাপি বার্থডে বন্ধুরা, আজ আমার বার্থডে। কেমন আছো, কি করছো? আমার নমিতা বনু এসেছে, অনেক অনেক ভালোবাসা নমিতা তোমাকে। বলো কি করছো, কেমন আছো? মাসুদা বনু আসার জন্য অনেক অনেক ভালোবাসা। মাসুদা বনু তোমার লাইভে আমি যাই, কিন্তু কমেন্ট শো করে না। বন্ধুরা জলদি জলদি ঝটপট করে যুক্ত হয়ে যাও লাইভে। কে কোথা থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। তোমাদের ভালোবাসা আমার মাথায় যেন সব সময় থাকে। বন্ধুরা বলো কেমন আছো, কি করছো? আজ আমার হ্যাপি বার্থডে। আমার শরীরটা খারাপ তাই এখন এলবি করি না। ঠিক আছে, করছি না কেন গো, কি হয়েছে বলো? তোমাদের শরীর খারাপ কেন, আবার কি হলো বলো বন্ধুরা? বন্ধুরা আজ আমার হ্যাপি বার্থডে, একটু সবাই ভালো কামনা করো, শুভ কামনা। মাসুদা বনু থাকলে কমেন্ট করো জলদি জলদি ঝটপট করে। দেখছি সাতজন বন্ধু এসেছিলে, সাতটা লাইক করেছো। Thank you, thank you Namita. আজকের যে লাইভটা চালু করেছি, করতাম না আমি লাইভ, আজকে আমার বার্থডে বলে লাইভটা চালু করলাম। আমার মাসুদা বনু এসেছিলো, কথা বলতে পারি না, কিছু মনে করো না, আমি একটু বাইরের দিকে গিয়েছিলাম। প্লিজ বন্ধুরা এবার কমেন্ট করো সবাই ঝটপট করে। বলো বন্ধুরা সব কোথায় গেলে? দেখলাম তো সবাই এসেছিলে, কমেন্ট করো জলদি জলদি ঝটপট করে। আমি লাইভে চলে এসেছি, আমি অন আছি। ঠিক আছে নমিতা, অন থাকো, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমি অন আছি, পরে কমেন্ট করছি। ঠিক আছে নমিতা, কোনো অসুবিধে নেই। আমার মাসুদা বনু যদি থেকে থাকো কমেন্ট করো। তোমার লাইভে আমি মাসুদা বোন যাই, তোমার কাছে আমার কমেন্ট শো করে না। এবং নিরুচিতা দিদিভাইয়ের লাইভেও যাই, নিরুচিতা দিদিভাইয়ের লাইভেও কমেন্ট শো করছে না। আমি একদিন মাসুদা বনু তোমাকে বলে এসেছিলাম আমাকে ব্লু দিয়ে রাখবে, আমি গেলে যেন কমেন্ট শো করে।
বন্ধুরা সব জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো, লাইভ স্ট্রিমটিতে লাইক করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে কে একজন বন্ধু লাইক করে লাইক তুলে নিলে, যারা লাইক করে লাইক তুলে নিচ্ছ তাদেরকে বলছি লাইক করারও দরকার নেই, তোলারও দরকার নেই। বন্ধুরা জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো এবং লাইভ স্ট্রিমটিতে লাইক করে দাও। ঠিক আছে নমিতা বোন, নমিতা তুমি অন থাকলেই হবে। বন্ধুরা জলদি জলদি কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো এবং লাইভ স্ট্রিমটায় যদি পারো তো একটি করে লাইক করে দাও। তোমাদের কাছে কিছু চাইছি না, শুধু তোমাদের একটি লাইকের লাইক চাইছি আজকের দিনে। দেখি আমার হ্যাপি বার্থডে কে কজন লাইক করো। আমার মাসুদা বোনও এসেছিলো, আমি খুব দুঃখিত, আমি একটু বাইরের দিকে গিয়েছিলাম, ওই জন্য মাসুদা বোন কথা বলতে পারিনি। প্লিজ কমেন্ট করো থাকলে। কে এসেছে দেখি, পুতুল এসেছে মনে হচ্ছে। পুতুল তো, পুতুল একটা লাইক করে দাও পুতুল। বন্ধুরা জলদি জলদি কমেন্ট করো, ঝটপট করে লাইভ স্ট্রিমটিতে লাইক করে দাও। পৌলমী আমার লাইভে আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা এবং প্রীতি শুভেচ্ছা রইল। পৌলমী তোমাকে আমি ব্লু করে দিলাম, কমেন্ট করো পৌলমী। বলো পৌলমী তোমার বাড়ির সবাই কেমন আছে? আমি ভালো আছি। আজকে আমার খুশির দিন, আজ আমার হ্যাপি বার্থডে। তোমরা আমাকে সবাই অনেক অনেক ভালোবাসা দাও এবং আশীর্বাদ করো আমি যাতে ভালো থাকি, সুস্থ থাকি। তোমাদের ভালোবাসা আমার খুব প্রয়োজন। ভালো আছি পৌলমী। কি খাওয়া দাওয়া করলে? সকালে টিফিন করেছো? পৌলমী তুমি লাইভ করলে বলবে, অবশ্যই তোমার লাইভে যাব। এবং লাইভের টাইমটা যদি ঠিকঠাক সন্ধ্যার থেকে করো তাহলে একটু ভালো হয়।
তোমরা একটু নিজেরা নিজেদের সাথে কথা বলো, আমি আজ একটু ব্যস্ত আছি, বুঝতেই তো পারছো আজ আমার হ্যাপি বার্থডে। তোমরা যে আজ আমাকে এতটাই ভালোবাসা দিচ্ছ, আমি খুব হ্যাপি। আমার বার্থডে আজকে অনেক বন্ধুর উপস্থিতি, সকলকে জানাই ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা। পৌলমী এখানে একটু সবাইকে, নমিতাকে একটু বন্ধু করে নাও পৌলমী প্লিজ। নমিতা নমিতাকে একটু বন্ধু করে নাও, সব বন্ধুদেরকে বলছি। আর পিন আইডিকেও একটু তোমরা বন্ধু করে নাও, পিন আইডি সবাইকে ব্যাক করে দেবে এবং ভিডিওতে কমেন্ট করে আসবে এবং প্রথম শর্টে কমেন্ট করে আসবে। ভালো আছি বন্ধুরা, বলো তোমাদের ওখানে কার কোথায় কেমন ঠান্ডা পড়েছে একটু প্লিজ কমেন্ট করে জানাও। আমাদের এখানে তো করো এবং লাইভ স্ট্রিমটিতে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু প্লিজ বন্ধু করে নাও আজকের দিনে। ঠিক আছে নমিতা, তোমাকে আমি পিনে বসাচ্ছি, ওয়েট করো নমিতা। নমিতা পিনে বসিয়ে দিচ্ছি, চিন্তা করো না। নমিতাকে একটু সবাই বন্ধু করে নাও প্লিজ, আমাদের পিন আইডিকে একটু সবাই বন্ধু করো। বন্ধুরা জলদি জলদি ঝটপট করে লাইভ স্ট্রিমটিতে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু বন্ধু করে দাও। আর আমাদের এখানে যে পিন আইডি পৌলমী দেখতে পাচ্ছ, ওকেও একটু সবাই বন্ধু করে নাও। নমিতা তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, তুমি যে আমার লাইভে এসেছো আমি এতেই হ্যাপি। পৌলমী থাকলে কমেন্ট করো।
मैया यशोदा ये तेरा कन्हैया।
বন্ধুরা জলদি জলদি কমেন্ট করো, আমার কাছে কিছু কমেন্ট শো করছে না, আমি দেখতে পাচ্ছি না। বন্ধুরা কমেন্ট করো। বন্ধুরা আমার কাছে কেন কমেন্ট শো করছে না আমি বুঝতে পারছি না। বন্ধুরা কমেন্ট করো, আমার কাছে কোনো কমেন্টই শো হচ্ছে না, লাইভও কাটতে পারছি না। বন্ধুরা জলদি জলদি কমেন্ট করো। তোমাদের ভালোবাসা ছাড়া তো আমি কোনোদিনই এগোতে পারবো না। বন্ধুরা কমেন্ট করো জলদি জলদি। লাইভ টিমটা কেটে গেল বন্ধুরা, প্লিজ কিছু।